প্রথম অধ্যায়, পৃষ্ঠা এক। বাংলা ভাষার শব্দ। ভাষা একটা বহতা নদীর মতো। নদী যেমন একদিক ভাঙে একদিক গড়ে, ভাষার ক্ষেত্রেও দেখা যায় এককালে বহুল প্রচলিত অজস্র শব্দ হয়তো অপ্রচলনের অন্ধকারে বিস্মৃত হয়ে গেল। আবার নতুন বহু শব্দ অনেক ক্ষেত্রে তা সরাসরি বিদেশি ভাষা থেকে ধার করা হয়তো নিত্য প্রচলনের মর্যাদা পেয়ে গেল। সব ভাষার মতোই বাংলা ভাষাতেও বিভিন্ন সময়ে বিভিন্ন উৎস থেকে অজস্র শব্দ এসে তার শব্দভাণ্ডারের অন্তর্ভুক্ত হয়েছে। পৃষ্ঠা দুই। তাতে ভাষার ঐশ্বর্যই কেবল বেড়েছে, তার অস্তিত্ব কখনো বিপন্নতার মুখে পড়েনি মোটেই। একথা ঠিক যে গোটা পৃথিবীতেই বহু ভাষা বিপন্নতার মুখে, কিন্তু ভাষার অস্তিত্ব বজায় রাখার জন্য কট্টর ও অনুদার গোঁড়ামি মোটেই কাজের কথা নয়। এক সময়ে আরবি ফার্সি ভাষার অভিঘাতে অনেকেই হয়তো ভেবেছিলেন বাংলা ভাষার অবসান ঘটবে, অথচ আজ বাংলা শব্দভাণ্ডারের একটা বড় অংশই আরবি ও ফার্সি শব্দে ভরা। এমনকি কলম বা হাওয়া বা চশমা বা চাকরি শব্দগুলোতে যে আদতে বাংলা নয় মনেই হয় না। একসময় আরবি ফার্সি রাজভাষা ছিল, ব্যবসা বাণিজ্যের ভাষাও। এর প্রতিপত্তির কারণ সেটাই। পরে সেই জায়গা নিয়েছে ইংরেজি। পৃষ্ঠা তিন। অন্য ভাষা থেকে শব্দ ধার করা কোনো লজ্জার বিষয় নয়, বরং সেটাই একটা জীবিত ভাষার লক্ষণ। অন্য ভাষার শব্দ সম্ভার একটি ভাষার শব্দভাণ্ডারকে শুধু সমৃদ্ধই করে না, সেই ভাষার ভাব আর অর্থ প্রকাশের পরিধি ও সম্ভাবনাকেও বাড়িয়ে তোলে। বাংলা ভাষায় পৃথিবীর মোট জনসংখ্যার একটা বড় অংশ ভাবের আদান প্রদান করেন। এই ভাষার সাহিত্যিক ঐতিহ্য ঈর্ষণীয়। আর এই ঐতিহ্য তৈরি হয়েছে বিভিন্ন উৎস থেকে অসংখ্য শব্দ ঋণ বা বোধ গ্রহণের সূত্রেই। বাংলা ভাষা কোথা থেকে এসেছে? এই প্রশ্নের উত্তরে অনেকেই সংস্কৃত বলবে। এই ভুলটা অনেকেই করে। বাংলা সহ ভারতের বিভিন্ন প্রদেশে বর্তমানে প্রচলিত অন্যান্য প্রাদেশিক ভাষাগুলোকেও বলা হয় নব্য ভারতীয় আর্য ভাষা। পৃষ্ঠা চার। প্রাচীন ভারতীয় আর্য ভাষার মধ্য ভারতীয় আর্য ভাষার স্তর পেরিয়ে এই ভাষাগুলি আজকের চেহারা পেয়েছে। বেদ যে ভাষায় রচিত সেই ছান্দস ছয় আকার দন্ত নয় দয় দন্ত শয় হসন্ত বা বৈদিক ভাষাকেই বলা হয় প্রাচীন ভারতীয় আর্য ভাষা। কালক্রমে এই ভাষা যত ছড়িয়ে পড়তে থাকলো, ততই বিভিন্ন স্থানে আলাদা আলাদা প্রভাবে ছান্দস ভাষাও নানা রকম রূপ নিতে লাগলো। এই স্তরটিকেই বলা হয় মধ্য ভারতীয় আর্য ভাষার যুগ। এই ভাষাগুলির সাধারণভাবে নাম দেওয়া হলো প্রাকৃত ভাষা। খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে গোটা ভারতে মান্য একটি ভাষার প্রয়োজনে ছান্দস ভাষার আদর্শে পাণিনি পয়াকার মূর্ধন্য নয় রস্যই দন্ত নয় রস্যই নামে এক পণ্ডিত মানুষ সবসময় প্রচলিত ভাষার সংস্কার করেন। সংস্কার করা হলো বলেই এই ভাষারও নাম হলো সংস্কৃত।
সুতরাং সেই অর্থে সংস্কৃত একটি কৃত্রিম ভাষা, বাংলা ভাষার জননী। কিন্তু ওই প্রাকৃত ভাষাগুলি। পৃষ্ঠা পাঁচ। তবে অন্য যে কোনো প্রাদেশিক ভাষার মতোই বাংলা ভাষার শব্দভাণ্ডারেরও অন্তত চল্লিশ শতাংশ জুড়ে সংস্কৃত শব্দই রয়েছে। এই প্রাকৃত ভাষাগুলি পরবর্তী সময়ে অপভ্রংশ, অবহট্ঠ, অ ব হ টয় হসন্ত ঠ প্রভৃতি স্তর পেরিয়ে আজকের নব্য ভারতীয় আর্য আর্য ভাষাগুলির জন্ম দিয়েছে। অহমিয়া বা ওড়িয়ার মতো বাংলা ভাষারও জন্ম এইভাবে মাগধী ময় আকার গ ধয় দীর্ঘই প্রাকৃত থেকে হয়েছে বলে পণ্ডিতেরা মনে করেন। কিন্তু আর্যরা আসার আগেও তো এদেশে অন্য মানুষেরা ছিলেন। আর পূর্ব পূর্ব ভারত তথা বাংলায় আর্যদের আগমন ঘটেছে অনেক পরে, গুপ্ত যুগে। এই যে প্রাগার্য মানুষেরা, এদের ভাষার বেশিরভাগ শব্দই এখন অপ্রচলনের আড়ালে হারিয়ে গেছে। পৃষ্ঠা ছয়। এই হারিয়ে যাওয়ার ইতিহাস কয়েক হাজার বছরের, তবু তারই মধ্যে কিছু শব্দ রয়ে গেছে। শিকড়ের দিক থেকে কোনো শব্দ অস্ট্রিক, কিছু দ্রাবিড়, কিছু বা মঙ্গলয়েড। এই শব্দগুলি বাংলা শব্দভাণ্ডারের সবথেকে প্রাচীন শব্দাবলী। খাঁটি দেশি শব্দ একমাত্র এগুলিকেই বলা চলে। এক। খাঁটি দেশি শব্দ: ধামা, ঢোল, মাঠ, ঝাঁটা, খোঁপা, টোপর, চট, ডিঙি, ঘুড়ি, ঘ্যাঁট, চাল, শিকড়, কচি, দর, ছড়ি, মুড়ি, ঢেঁকি, লাঠি, তেঁতুল, চিংড়ি, কাতলা, ফিঙে, দোয়েল, ঘোমটা, গাড়ু, কলা, ঝড়, ঝিলিক, ঢিল, ঢেলা, ডেলা, বাদুড়, গাদা, পাল, পাল্টা, বাখারি, চিত, চাটাই, ছাঁচ, ডাক, গুমোট, ভরসা, ভাব, বোমা, ঝাড়, খড়, কুলা, ডাগর, খেয়া প্রভৃতি। পৃষ্ঠা সাত। একই সঙ্গে ধেই ধেই, হাঁসফাঁস, লটপট, মিটিমিটি প্রভৃতি ধ্বন্যাত্মক ধয় বফলা নয় জফলা আকার তয়ময় ক বা অনুকার শব্দগুলো খাঁটি দেশি শব্দ। ভাব প্রকাশের নিখুঁত মাধ্যম হিসেবে এই শব্দগুলোর জুড়ি মেলা ভার। দুই। তৎসম শব্দ। তয় ত খণ্ডত্ব দন্তস্ব ম তৎসম। এরপরেই বলতে হয় সংস্কৃত বাংলা উভয় ভাষাতেই অভিন্ন রূপে যে শব্দগুলি প্রচলিত তাদের কথা। এই শব্দগুলির নাম দেওয়া হয়েছে তৎসম শব্দ। এখানে তদ বা সে বলতে সংস্কৃত ভাষা আর সম বলতে সমান বোঝানো হয়েছে। অর্থাৎ যে সমস্ত শব্দ সংস্কৃত ভাষা থেকে অপরিবর্তিত আকারে বাংলা ভাষায় গৃহীত হয়েছে তাদেরকেই তৎসম শব্দ বলবো।
এই বাক্যটি ইম্পর্টেন্ট, এটা মনে রাখতে হবে। আগেই বলেছি বাংলা ভাষায় তৎসম শব্দের সংখ্যা প্রচুর, আনুমানিক পঞ্চাশ ষাট হাজার। তৎসম শব্দ ছাড়া বাংলা ভাষা কল্পনা করাই মুশকিল। পৃষ্ঠা আট। মাতা, বন্ধু, বৎস, সন্তান, স্নেহ, আকাশ, পর্বত, নূতন, সঞ্চয়, পথ, বণিক, প্রশ্ন, বৃত্ত, জল, রাত্রি, নদী, গ্রাম, বর্ষা, নৌকা, বৃক্ষ, বন, পত্র, দিক, ভূমি, সভা, ঋণ, স্ত্রী, ব্যক্তি, ছাত্র, শিক্ষা, সাগর, মানব, বজ্র, মধু, বৎসর, ভক্তি, প্রান্ত, স্থল প্রভৃতি। তিন। তদ্ভব শব্দ। ত দয় ভয় ব। তৎসম শব্দের পরেই সংখ্যাধিক্যে এগিয়ে থাকবে তদ্ভব শব্দ। এখানেও তদ মানে সংস্কৃত আর ভব শব্দের মানে জাত বা জন্ম নিয়েছে এমন। সুতরাং যে সমস্ত সংস্কৃত শব্দ দীর্ঘ সময় ধরে ভাষাগত বিবর্তনের পথে প্রাকৃত, অপভ্রংশ ইত্যাদি স্তরগুলির মধ্য দিয়ে পরিবর্তিত হয়ে বাংলা ভাষার শব্দভাণ্ডারে স্থান নিয়েছে, সেগুলিকেই বলা হয় তদ্ভব শব্দ। এই বাক্যটি আবার ইম্পর্টেন্ট। পৃষ্ঠা নয়। প্রথমে আমি সংস্কৃতটা পড়ছি, সেটা থেকে প্রাকৃতে যাচ্ছি, তারপরে বাংলা শব্দ। যেমন সংস্কৃত শব্দ গাত্র থেকে প্রাকৃত হচ্ছে গা অ এবং বাংলা হয়েছে গা। হস্ত সংস্কৃত থেকে হত্থ হয়েছে প্রাকৃত, বাংলা হয়েছে হাত। সংস্কৃত মৎস্য থেকে প্রাকৃতে হচ্ছে মৎস্য আর বাংলাতে হচ্ছে মাছ। সংস্কৃত চন্দ্র থেকে প্রাকৃতে হয়েছে চন্দ্র, বাংলায় হয়েছে চাঁদ। কোথাও দেখছি ধ্বনি লোপ পাচ্ছে, কোথাও আবার ব্যঞ্জন সঙ্গতি বা সমীভবন হচ্ছে দেখছি। অন্য ধ্বনির আগমনও দেখা যাচ্ছে কোথাও কোথাও। ধ্বনি পরিবর্তনের এমনই নানা পর্বের মধ্যে দিয়ে প্রাকৃত ভাষার স্তর পেরিয়ে তদ্ভব শব্দগুলির সৃষ্টি হয়েছে। এরকম আরও কিছু নমুনা দিই। সংস্কৃত ভক্ত থেকে প্রাকৃত ভত্ত থেকে ভাত, কাষ্ঠ থেকে কঠ্ঠ থেকে কাঠ। পৃষ্ঠা দশ। কার্য থেকে কর্য, তার থেকে কাজ। ঘাত সংস্কৃত থেকে ঘা ও প্রাকৃত ঘা বাংলা। বঙ্ক থেকে ব ময়কয় থেকে ব অনুস্বার ক বঙ্ক, তারপরে বাংলা হয়েছে বাঁক। মাতৃকা থেকে প্রাকৃত হচ্ছে মাইয়া, বাংলা হচ্ছে মেয়ে। দুগ্ধ সংস্কৃত থেকে দুগ্ধ, দয়রস্যু ধয় হসন্ত ধ হচ্ছে প্রাকৃত, বাংলা দুধ। সংস্কৃত স্বর্ণ থেকে প্রাকৃত হচ্ছে সৈন্য, দন্ত সয়কার নয় নয়, বাংলা হচ্ছে সোনা। সংস্কৃত খাদ্য থেকে প্রাকৃত হচ্ছে খজ্জ, বাংলা খাজা। সংস্কৃত ভ্রান্ত প্রাকৃত ভুল্ল, বাংলা ভুল। সংস্কৃত উষ্ট্র, প্রাকৃত উট্ট, বাংলা উট। সংস্কৃত তিক্ত থেকে প্রাকৃত তিত, বাংলা তেতো। সংস্কৃত পাষাণ থেকে প্রাকৃত পাহান, বাংলা পাহাড়। ঘটিকা সংস্কৃত ঘড়িয়া, প্রাকৃত ঘড়ি, বাংলা। ঘাট থেকে ঘাট হয়েছে প্রাকৃতে, সেই থেকে ঘাড় হয়েছে বাংলায়। পৃষ্ঠা এগারো। নিম্বু থেকে নিংবু, প্রাকৃত নেবু, কলকাতা বাংলা। ধর্ম থেকে ধম্ম থেকে ধাম। অদ্য থেকে অজ্জ থেকে আজ। সন্তার থেকে সংতার থেকে সাঁতার। দীপশলাকা থেকে দীপশল্লই, লয় দীর্ঘই ব দন্তস লয় লয় দীর্ঘই, তার থেকে দিয়াশলাই থেকে দেশলাই। লঘুক লহু অ থেকে হলু অ থেকে হালকা। জ্যোৎস্না থেকে জোনহা, বর্গীয় জয় উকার মূর্ধন্য নয় হসন্ত হয় আকার থেকে জোনা। গোবিষ্ঠা থেকে গৈঠা, গয়কার রসই টয় হসন্ত ধয় আকার থেকে গৈধা, গয়কার রসই ধয় আকার থেকে গুঠা থেকে ঘুঁটা। দ্বিপ্রহর থেকে দুপহর, প্রাকৃত থেকে দুপর থেকে বাংলা দুপুর। ভগিনী থেকে বহিনী বা বহিন, বাংলা হচ্ছে বইন বা বোন। পিতৃশোষা থেকে হচ্ছে পিউচ্ছা, তার থেকে হচ্ছে পিউশিসা, পয়রসি রসু তার দন্তস্বয় রসি মূর্ধন্য শয় আকার থেকে পিসি। কণ্টক থেকে কণ্ট অ থেকে কাঠ, কাঠ থেকে কাটা। কৃষ্ণ থেকে কনহ, কানহ বা কান থেকে কানাই। পৃষ্ঠা বারো। পত্র থেকে পত্র বা পাত থেকে পাতা। পুত্র থেকে বিট্ট, বয়রসি টয় টয় থেকে বিটা বা ব্যাটা থেকে ব্যাটা, বয়কার টয় আকার বা বয় জফলা আকার টয় আকার। উচ্চ হচ্ছে উঞ্চ, দীর্ঘ অনুস্বার চ থেকে উঁচ থেকে উঁচু। চক্র থেকে চক্ক থেকে চাক থেকে চাকা। বৈবাহিক থেকে বই আহিয় থেকে বেহাই থেকে বেয়াই। প্রাকৃত ভাষা থেকে জাত বলে তদ্ভব শব্দকে প্রাকৃতজ শব্দ বলা হয়। এই শব্দগুলির মধ্যে ভাষা পরিবর্তনের ইতিহাস লুকিয়ে আছে বলে ভাষাতত্ত্বের দিক থেকে ওই শব্দগুলির গুরুত্ব অনেক। সাধারণ তদ্ভব ছাড়া আরেক ধরনের তদ্ভব শব্দ আছে, এদের বলা যায় রূপান্তরিত তদ্ভব শব্দ। অন্য ভাষা থেকে সংস্কৃত ভাষায় আগত শব্দধ্বনি পরিবর্তনের নিয়মে অন্যান্য তদ্ভবের মতোই রূপান্তরিত হয়ে অনেক সময় বাংলা ভাষায় গৃহীত হয়েছে। পৃষ্ঠা তেরো। এরকম কয়েকটি শব্দের তালিকা দেওয়া যাক। তিন দশমিক এক রূপান্তরিত তদ্ভব শব্দ। তামিল পিল্লই থেকে পিল্লিক সংস্কৃত, পয়রসি লয় রস্যি ক থেকে পিলুয় প্রাকৃত থেকে পিলে বাংলা। মুটে থেকে মুটক সংস্কৃত, মুড অ প্রাকৃত, মোট বাংলা। গ্রিক দ্রাখমে দয়রফলা আকার ক্ষয় হসন্ত ময়কার থেকে দ্রম্য সংস্কৃত, দম্মে প্রাকৃত, দাম বাংলা। সুরিংক্স সুরিংক্সিস দন্ত শয় রস্বই রয় রস্বই অনুস্বার কয় অনুস্বার কয় হসন্ত দন্ত শয় হসন্ত থেকে সুরঙ্গ সংস্কৃত, দন্ত শয় রস্যু ডয় শূন্য র ওয় গয় সুরঙ্গ প্রাকৃত এবং এটি বাংলাতে রয়ে গেছে সুরঙ্গ। পার্শ্বিক মোচিক মোচিক সংস্কৃত, মোচি অপ্রাকৃত, মুচি বাংলা। পৃষ্ঠা চোদ্দ। তুর্কি তুর্ক তুরক্ক সংস্কৃত থেকে তুরুক বাংলা। তিগির ঠক্কর সংস্কৃত থেকে ঠক্কুর প্রাকৃত, ঠাকুর বাংলা। পল্লবী পোস্ত থেকে পুস্তিকা সংস্কৃত থেকে পুথি অপ্রাকৃত থেকে পুঁথি বাংলা। চার, অর্ধতৎসম বা ভগ্ন তৎসম শব্দ। এরপরেই বলতে হয় অর্ধতৎসম বা ভগ্ন তৎসম শব্দগুলির কথা। নাম থেকেই বুঝতে পারছো যে এই বাক্যটি আবার ইম্পর্টেন্ট। সমস্ত তৎসম শব্দ বাংলা ভাষার অবিকৃতভাবে গৃহীত হবার পরে উচ্চারণ বিকৃতির কারণে রূপ বদলেছে। সেই শব্দগুলি অর্ধতৎসম বা ভগ্ন তৎসম শব্দ। তদ্ভব আর অর্ধতৎসম শব্দ উভয়েরই উৎস এক, কিন্তু তদ্ভব শব্দের রূপান্তর যেমন বহু শতাব্দীর ধ্বনিতাত্ত্বিক ক্রমবিবর্তনের ফল, অর্ধতৎসম শব্দের ক্ষেত্রে তা নয়। পৃষ্ঠা পনেরো। এই পরিবর্তন আকস্মিক উচ্চারণ বিকৃতি জনিত। কৃষ্ণ থেকে কেষ্ট, বিষ্ণু থেকে বিষ্টু, প্রত্যয় থেকে পেত্যয়, শ্রীদাম থেকে ছিদাম, শ্রী থেকে ছিরি, বৈদ্য থেকে বদ্যি, স্বস্তি থেকে সোয়াস্তি, বৃহস্পতি থেকে বেশপতি, রৌদ্র থেকে রোদ্দুর, রাত্রি থেকে রাত্রির, স্বাদ থেকে সোয়াদ, গ্রাম থেকে গেরাম, পথ্য থেকে পথ্যি, গৃহস্থ থেকে গেরস্থ, গৃহিণী থেকে গিন্নি, যজ্ঞ থেকে যজ্ঞী, মিত্র থেকে মিত্তির, পিত্ত থেকে পিত্তি, বিশ্রী থেকে বিচ্ছিরি, মিথ্যা থেকে মিছা, অস্ত্র থেকে অস্ত্র, মন্ত্র থেকে মন্তর। পৃষ্ঠা ষোলো। নিশ্চিন্ত থেকে নিশ্চিন্দি, ঘৃণা থেকে ঘেন্না, প্রণাম থেকে পেন্নাম, চিত্র থেকে চিত্তির, কিছু থেকে কিচ্ছু, রাজপুত্র থেকে রাজপুত্তর, উৎসৃষ্ট থেকে উচ্ছিষ্ট, মহোৎসব থেকে মোৎসব প্রভৃতি। পাঁচ, বিদেশাগত বা বিদেশি শব্দ। এরপর আসা যাক বিদেশাগত বা বিদেশি শব্দগুলির প্রসঙ্গে। আগেই বলেছি ভাষা একটা জ্যান্ত বহমান বিষয়, তাই বিভিন্ন সময়ে বাংলাদেশের সঙ্গে বাণিজ্যিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক বা রাষ্ট্রীয় যোগাযোগের কারণে অজস্র আরবি, ফার্সি, ইংরেজি, ফরাসি, পর্তুগিজ, ওলন্দাজ, তুর্কি, চীনা, জাপানি, বর্মী ও রুশ শব্দ বাংলায় ভাষায় প্রবেশ করেছে। এই শব্দগুলিকেই আমরা বিদেশাগত শব্দ বলবো। পৃষ্ঠা সতেরো। এই বাক্যটি ইম্পর্টেন্ট। তবে মনে রাখতে হবে আরবি ফার্সি ভাষার সঙ্গে আমাদের যোগাযোগ প্রায় হাজার বছরের, আর ইংরেজির সঙ্গেও প্রায় চারশো বছরের। তিনটি ভাষাই ছিল রাজভাষা, আর দেশ স্বাধীন হবার পরেও ইংরেজির আপতিক গুরুত্ব বেড়েছে বই কমেনি। আন্তর্জাতিক ক্ষেত্রে ইংরেজির গুরুত্ব ও প্রাসঙ্গিকতা ছেড়েই দিলাম। স্বাভাবিকভাবে এই তিনটি ভাষা থেকে প্রচুর শব্দ বাংলা ভাষায় গৃহীত হয়েছে। নমুনা দিলেই বুঝবে এই শব্দগুলিকে বিদেশি বলে ব্রাত্য করে রাখলে বাংলা ভাষা নিজেই কতখানি দুর্বল হয়ে পড়বে। আরবি হাওয়া, বাকি, মতলব, হিসেব, মুকুল, মাফি, শৌখিন, হুঁকা, নবাব, খালি। পৃষ্ঠা আঠেরো। জব্দ, আসামি, জিম্মা, তাস, শামিল, মতলব, গরিব, আদায়, জিম্মা, ওয়াকিবহাল, সাহেব, হাজির, রোয়াক, তদারক, জল্লাদ, শয়তান, তুফান, নমাজ, আল্লাহ, খুদা, মালিক, সাফ, হাল, আইন, আদালত, কেচ্ছা, কয়েদি, শয়তান, খারাপ জিনিস, নজর, শনাক্ত, কাগজ, তারিখ, দলিল, তাবিজ, কেতাব, ফসল, ফাজিল, বিদায়, সমাজ, জাহাজ, তামাশা, হুকুম, খেতাব ইত্যাদি। ফার্সি কোমর, হাজার, চেহারা, শিকার, পোশাক, রোজ, খুব, চাকরি, কাকা, বনেদি, বাহার, দরখাস্ত, জানোয়ার, রওনা, বিলেত, ফাঁদ, সাজা, বেচারা, চশমা, রাস্তা, শিশি, সিন্দুক, রুমাল। পৃষ্ঠা উনিশ। সানাই, শরীফ, দালান, কারখানা, নালিশ, কারিগর, দোয়াত, ময়দা, ময়দান, মশলা, শহর, খুশি, মজুরি, দোকান, মরশুম, জামা, মোজা, পেশা, তাজা, খুন, লাল, তোতা, বরফ, দরদ, সবজি, সাদা ইত্যাদি। ইংরেজি গভর্নমেন্ট, লাইসেন্স, মাস্টার, গ ভ দন্ত নয় রেফ ময়কা দন্ত নয় টয় গভর্নমেন্ট, লাইসেন্স, লয়াকার রস্বই দন্ত সয়কার দন্ত নয় শয়, লাইব্রেরি, লয়াকার রস্বই বয়রফলা একার রয় রস্বই, cholera, tram, bus, table, chair, bench, pocket, railing, jetty, hall, watch, hill, station, glass, jail, cinema, school, college, motor, rail, wheel, office, rubber, theatre, kerosene, bank, line, report, frame, doctor, clearing, bundle, list ইত্যাদি। পৃষ্ঠা কুড়ি। ফার্সি কাফে, কার্তুজ, কুপন, বুর্জুয়া, বয়রস্যু বর্গীয় জয় উকার, রেফ উন্তস্ত অয় আকার, রেস্তোরাঁ ইত্যাদি। পর্তুগিজ পিস্তল, আলপিন, চাবি, কামরা, বোতল, পেয়ারা, সাগু, নোনা, আতা, পেঁপে, কামিজ, আলকাতরা, বোতাম, আনারস, মিস্ত্রি, সাবান, তোয়ালে, ফিতা, গামলা, বালতি, পেরেক, জানালা, গরাদ, কেরানি, ক্রুশ, বারান্দা, নিলাম, আলমারি ব্র্যাকেটে আরমারিও, A R M A R I O, মাইরি ব্র্যাকেটে Maria, M A R I A ইত্যাদি। ওলন্দাজ ইস্কাপন, রুইতন, হরতন, তুরুপ, ইস্ক্রুপ ইত্যাদি। তুর্কি বাবা, বন্দুক, বোম, বারুদ, বিবি, বাহাদুর, কুলি, বনকা, উর্দু, উজবুক, আলখাল্লা, রোয়াক, কাঁচি, চাকু, দারোগা, লাশ ইত্যাদি। পৃষ্ঠা একুশ। চীনা চা, চিনি, লিচু, লুচি ইত্যাদি। জাপানি রিক্সা, হাসনুহানা, হারিকিরি, সুডোকু, সুনামি, মাঙ্গা, জেন ইত্যাদি। বর্মি লুঙ্গি, ঘুগনি ইত্যাদি। রুশ বলশেভিক, সোভিয়েত, স্পুটনিক ইত্যাদি। পেরু কুইনিন ইত্যাদি। ইতালীয় ম্যাজেন্টা ইত্যাদি। অস্ট্রেলীয় ক্যাঙ্গারু, বুমেরাং ইত্যাদি। তিব্বতী লামা ইত্যাদি। মিশরীয় মিছরি, ফেরাও ইত্যাদি। স্পেনীয় তামাক ইত্যাদি। বাইশ। ছ নম্বর, বাংলা ভিন্ন ভারতীয় শব্দ বা প্রাদেশিক শব্দ। বিদেশি ভাষার মতোই অন্যান্য প্রাদেশিক ভাষারও অনেক শব্দ বাংলা ভাষায় গৃহীত হয়েছে। এই শব্দগুলোকে বলা যেতে পারে বাংলা ভিন্ন ভারতীয় শব্দ অথবা প্রাদেশিক শব্দ। হিন্দি কয়লা, দোসরা, তেসরা, জোয়ার, ঝান্ডা, কুয়াশা, গুজব, ফের, তবু, থানা, চুড়িদার, ধকল, চোট, ভোর, কচুরি, চিঠি, ঢের, জুতা, দাঙ্গা, পাঠান, ফিরি, ঠিকানা, ঠাহর ইত্যাদি। গুজরাটি তকলি, হরতাল ইত্যাদি। মারাঠি চৌথ, বর্গি ইত্যাদি। পাঞ্জাবি চাহিদা, শিখ ইত্যাদি। তামিল চুরুট, ভিটা ইত্যাদি। পৃষ্ঠা তেইশ। মুন্ডারি থলি, ফর্সা, ময়ূর ইত্যাদি। তেলেগু পিলে, ব্র্যাকেটে ছেলে পিলে বা পিল্লা, পিল্লা থেকে ছেলে পিলে এসছে বাংলায় ইত্যাদি। সাঁওতালি কম্বল ইত্যাদি। ওরাও খোকা ইত্যাদি। সাত মিশ্র শব্দ। প্রায় সব রকমের শব্দ সম্বন্ধেই কথা হলো, আর এক ধরনের শব্দের কথা বললেই শব্দভাণ্ডারের মূল শ্রেণীগুলোকে এই আলোচনার আওতায় এনে ফেলা যাবে। এগুলি হলো সংকর বা মিশ্র শব্দ। তৎসম তদ্ভব দেশি বা বিদেশি শব্দের মধ্যে যে কোনো এক শ্রেণীর শব্দের সঙ্গে অপর শ্রেণীর শব্দ বা প্রত্যয় ইত্যাদির যোগে তৈরি যেসব নতুন শব্দ, তাদেরকেই বলা হয় সংকর শব্দ অথবা মিশ্র শব্দ। এই বাক্যটি ইম্পর্টেন্ট। পৃষ্ঠা চব্বিশ। তৎসম প্লাস তদ্ভব। আকাশ গাং, গঙ্গা থেকে গাং এসছে। বন চাঁড়াল, চণ্ডাল থেকে চাঁড়াল এসছে ইত্যাদি। তদ্ভব প্লাস তৎসম, কাজল লতা, কজ্জল থেকে কাজল এসছে। আলো পাথার, আলোক থেকে আলো এসছে ইত্যাদি। তৎসম প্লাস দেশি, জল ঢাকা ইত্যাদি। তৎসম প্লাস বিদেশি, জল হাওয়া ইত্যাদি। তদ্ভব প্লাস বিদেশি, হাটবাজার, জলাজমি, কাজ কারবার, জামাইবাবু, শাকসবজি ইত্যাদি। পৃষ্ঠা পঁচিশ। বিদেশি প্লাস তদ্ভব, মাস্টারমশাই, ডাক্তারবদ্যি, পাউরুটি, অফিস পাড়া, রেলগাড়ি, হাফ ছুটি, আইনসঙ্গত ইত্যাদি। বিদেশি প্লাস বিদেশি, উকিল, ব্যারিস্টার, হেড মিস্ত্রি, কোর্ট কাছারি, হেড মৌলবী, পুলিশ সাহেব ইত্যাদি। বিদেশি প্রত্যয়যুক্ত মিশ্র শব্দ, পণ্ডিতগিরি, চরণদার, বাড়িওয়ালা, দারোয়ান, বাবুয়ানা, ঘুষখোর, চালবাজ, বাজিকর, কাতরানি, নস্যদান, ঘরানা, ডাক্তারখানা ইত্যাদি।